বন্ধুগণ, হ্যালো গাইডস, এখন আমি আছি Italy শহর, Italy র এক সুন্দর বিখ্যাত শহর Bari. যে বিল্ডিংটা দেখতেছেন এটা বাড়ির ট্রেন স্টেশন। আর বাড়ির ট্রেন স্টেশন থেকে বের হয়েই বাস স্টেশন, বাড়ির শহর, বাড়ি সেন্টার শহর সেন্টারের ভিতরে এই গাড়িগুলো যাতায়াত করে। আর পাশে এক সুন্দর মনোরম এক ঝর্ণা ফ্লোরা দেখতে পাচ্ছেন। আসলে পুরো বাড়ির শহরটাই সুন্দর, ট্যুরিস্টদের জন্য বানানো হয়েছে, ট্যুরিজম শহর। এখন এবং এই মুহূর্তে পুরো শহরটাই সুন্দরভাবে গুছানো এবং সাজানো। একদম সেন্টার পয়েন্ট বাড়িতে আছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝর্ণাটা, কি সুন্দর খেলা করতেছে, পানি, ঠান্ডা পানি প্রবাহিত হচ্ছে। খুবই সুন্দর একটা শহর।
საერთოდ როგორ არის?
আপনাকেও স্বাগত Bari শহরে, বেনভেনুতো আ Bari।
ეგრე არ არ არის. ეგრე არ არის შენ როგორც მგონია და მე როგორც მგონია. აა თავიანთი წესები აქვს.
দেখতেই পাচ্ছেন কত টুরিস্ট। Italy একটা প্রাচীন দেশ, ঐতিহ্য ভরা দেশ। প্রতিটা শহর সুন্দর সাজানো এবং গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি করে। তার মধ্যে Bari একটা শহর, খুবই সুন্দর। টুরিস্ট দেখতে পাচ্ছেন কত টুরিস্টের আনাগোনা হয়।
এই আগস্ট মাসটা ইউরোপ ইউনিয়নে ছুটি চলে, আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা Italy তে আসে ছুটি কাটানোর জন্য এবং Italy শহর, Italy বিভিন্ন শহরকে তারা বেছে নেন তাদের ছুটি কাটানোর জন্য। মনোমুগ্ধকর এক সুন্দর শহর টুরিস্ট। মনে হচ্ছে সবুজ আর শ্যামলে ভরা শহর। কিছু দূর স্টেশন থেকে কিছু দূর এগিয়ে আসলে এই পার্কটা চলে আসে। খুবই সুন্দর একটা পার্ক, অবকাশ অবযাপন করার জন্য, ঘুরে দেখার মতো একটা সুন্দর শহর। ওইখানে একটা ফ্লোরা আছে, পানির ঝর্ণা। Bari শহরের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, যেটার কথা যে ক্যাম্পাসে আমরা ঘুরে আসলাম সেই ক্যাম্পাসের এই সেই ইউনিভার্সিটি, Bari শহরের সবচেয়ে বড় এবং নাম Italy বিখ্যাত একটা ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির সামনে এই পার্কটা। সন্ধ্যা হলে হয়তো এই ফ্লোরাটাও ছাড়বে। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা পার্ক, একটা পুরো সকাল ঘুরে বেড়ানোর জন্য, একটা বিকাল ঘুরে বেড়ানোর জন্য পার্কটা খুবই সুন্দর। ট্যুরিস্ট দেখে বুঝতে পারছেন এই শহরটা কতটুকু ট্যুরিস্টদের কাছে জনপ্রিয়।
স্টেশন থেকে হাঁটতে হাঁটতে টুরিস্ট জোন দিয়ে অনেক দূরে পৌঁছে গেছি। ওনাদের রাস্তাঘাটটি দেখুন কি সুন্দর, টুরিস্টদের জন্য, টুরিস্ট জোন খুবই সুন্দর রাস্তাঘাট, রাস্তার মাঝখানে বসার জন্য। এটা একটা আমেরিকান কলেজ,
E non ci sono, non è posto.
বিল্ডিংটা খুবই সুন্দর।
No, no, esatto. Abbiamo conosciuti proprio quando appena arrivato. Perché questa, cioè, questa ragazza che appena
তাহলে Bari শহর থেকে এখন বিদায় নিচ্ছি এই ট্যুরিজম থেকে। আবার কখনো ঘুরে দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। যে বন্ধুগণ এখনও আমার ভিডিওটা দেখেছেন, এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, এখনই করে নিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সঙ্গে থাকুন, সাথে থাকুন, এগিয়ে নেওয়ার জন্য উৎসাহিত করুন। সবাইকে শুভেচ্ছা দিয়ে বিদায় নিচ্ছি Bari শহর থেকে মোহাম্মদ ইলিয়াস, আর এম ব্লগস।
M R Elias, R M Elias blogs, Bari শহর, Italy.